প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের এই মুরগিগুলার বয়স হচ্ছে আজকে পনেরো দিন। এগুলো হচ্ছে আমাদের আম্বান কোম্পানির বাচ্চা ছিল। এগুলো বয়স আজকে আজকে পনেরো দিন। আমরা কক্সি ডোজ করতেছি এখন, কক্সি কিউরার অ্যানামক্স দিয়ে। আলহামদুলিল্লাহ, কালকে পর্যন্ত কক্সি ডোজ করব। পরশু আমরা তিন নম্বর ভ্যাকসিনটা করে দিব। আমরা পরশু আবার গাম্বুরার ভ্যাকসিন করব ইনশাল্লাহ। এর পরেরটা আমরা আবার রানীক্ষেতের ভ্যাকসিন দিব। গামবোরো ভ্যাকসিন আমরা দুটা দিব, রানীক্ষেতের ভ্যাকসিন তিনটা দিব ইনশাল্লাহ। আপনাদেরকে অবশ্যই দেখাবো আমরা কোন ভ্যাকসিনটা দিচ্ছি সেটা। সরু সরু। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমরা তৃতীয় ভ্যাকসিন করার পর কোন মেডিসিন ইউজ করতেছি এগুলো অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। যারা আমার চ্যানেলের ভিডিও রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের চোখের সামনে যদি আমার ভিডিওটা পড়ে থাকে তাহলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এগুলো আপনাদেরকে ভিডিও আপডেট দিতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কালার বেশি বেশি আসাদ ভাইকে খুব নজর।